Aporuptv online.
BNP vice chairman Tarique রহমানের নির্দেশনায় জনগণের পাশে থাকার কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির উদ্যোগে আজ ইফতারের আগ মুহূর্তে নগরীর অলংকার মোড়ে দিনমজুর পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নগর যুবদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ। সঞ্চালনায় ছিলেন সাবেক ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক ইউসুফ আহমেদ রাজু। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু।
সংগ্রাম করতে গিয়ে সকাল ভোরে 6টার সময় যাকে আমরা এই মাইকের দায়িত্ব দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকতাম এবং তার সাথে সাথে অক্ষরে অক্ষরে সে দায়িত্ব পালন করত, আমাদের প্রিয় সহযোদ্ধা আকবরশাহ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন। মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের আরেকজন, পহেলা রমজান থেকে মনে হয় আমরা এখানে শুরু করেছি, তার চলমান শুধু এখানে নয়, নয়াবাজার বিশ্ব রোডের মোড়ও চলছে, জিইসির মোড়ও চলছে, লালখান বাজার মোড়েই আমাদের ইফতার সামগ্রী বিতরণ চলছে, আগ্রাবাদ চলছে এবং ঐতিহাসিক অলংকার চত্বর কিন্তু আমাদের ইস্পাহানি পাহাড়িকার যে সিএনজি পাম্প রয়েছে সেটার সামনেও কিন্তু চলছে আজকে মহানগর যুবদলের উদ্যোগে। তাই আমরা সব সময় চেষ্টা করে যাচ্ছি তারেক রহমানের কাছে একটি জিনিস চেয়ে আমি আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে আপনারা সবাই তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে তাদের জন্য দোয়া করবেন এবং তার সাথে সাথে আজকে মহানগর যুবদলের সম্মানিত সভাপতি উনি উমরা হজে পালন করতে গিয়েছেন, তার নির্দেশনা আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি ইনশাল্লাহ, যাতে এই 30 রমজানে যদি আল্লাহ আমাদের মাঝে রমজান দিয়ে থাকে ইনশাল্লাহ আমরা সর্বদাই চেষ্টা করব 30 রমজান পর্যন্ত আমরা এই ইফতার সামগ্রী চালু রাখার জন্য। তার জন্য আপনারা দোয়া করবেন। আজকে এখানে যারা উপস্থিত
বিশেষ অতিথি মহানগর যুবদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মাসুম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. জিয়াউল হুদা জিয়া, সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক খুরশিদ আরাফাত, সাবেক ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন, আকবরশাহ থানা বিএনপি সদস্য কামাল পারভেজ, শাহজালাল সরকার, বাবুল, রশিদ, আবু তাহের, ইলিয়াস, সৈয়দ, সুজন, তুষাস, শ্রমিক দল নেতা সুজন, খালেক, বশর, সেলিম, আক্তার, টিশন তারেক, বাবলু, জুয়েল, মাসুদ সহ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রমজান মাসের এখানে বক্তব্য রাখার কিছু নেই, একমাত্র তারেক রহমানের নির্দেশনায় আমরা প্রতিদিন মানুষের পাশে থাকার নিয়তে প্রতিদিনের ন্যায় আমরা ইফতার সামগ্রী বিতরণ করে যাচ্ছি জনগণের পাশে থাকার জন্য, জনগণকে উপকার করার জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নেওয়ার জন্য আমরা জনগণের পাশে থাকার নিয়তে প্রতিদিন ইফতার সামগ্রী বিতরণ করতেছি। এবং যারা আশেপাশের স্বাবলম্বী মানুষ আছেন, নেতা এবং সাধারণ মানুষ, গরিব গরিব দুঃখী ইফতার সামগ্রী বিতরণের জন্য সবাই আমাদের পাশে থাকবেন।
জনগণের পাশে ছিলাম এবং বর্তমান
Aporuptv online.